আসসালামু আলাইকুম। আমরা কাছাকাছি চলে আসি, সেভেন লেকসে যাচ্ছি। জাপাটেরা বর্ডার থেকে তাজিকিস্তানের আমরা রওনা দিয়েছি। অনেক দূরত্ব, সামনের গাড়ি থেকেই বুঝতে পারছেন এখানকার জীবন যাত্রা, অর্থনীতি সবকিছুই এই গাড়িতেই আপনাকে বোঝাবে। একটা কারের উপরে চাকা থেকে অনেক কিছু রয়েছে। আমরা তিনটা গাড়িতে করে যাচ্ছি। পাহাড়ের মধ্যবর্তী স্থানে তাজিকিস্তানে আমরা রয়েছি। আমরা সেভেন লেকস দেখতে পারবো, এটা আর্থকুয়েকের ফলে সৃষ্টি হয়েছে। সেভেন লেকস এর নাম রয়েছে, ভিন্ন ভিন্ন নাম রয়েছে, সেগুলি আমরা দেখব। ধুলা বন্ধ হলে হয়তো আমরা বুঝতে পারবো, যে সৌন্দর্য দেখতে পাবো।
বড় খুশি হয়েছে আমার বাবা
আমরা এগিয়ে যাই। আমরা সেন্ট্রাল এশিয়ার অন্যতম দেশ তাজিকিস্তানে রয়েছি। তাজিকিস্তানে আমরা জাপাটেরা বর্ডার দিয়ে পান্দাক্যান্ট হয়ে আমরা যাচ্ছি সেভেন লেকসের দিকে। পরপর সাতটা লেকস রয়েছে, আমরা সেদিকে আগাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পাহাড়, পাহাড় দিকে তাকালে সৌন্দর্যই দেখা যায়। আমরা কাছাকাছি গেলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। উঁচু পাহাড়, আরো সামনে দুটি মিনি ক্যাব বাস রয়েছে। আমরা মিনি বাসে করে যাচ্ছি। প্রায় পঞ্চাশ মাইল দূরে অবস্থিত। এখানকার আসার সময় আমরা বাচ্চাদেরও দেখতে পেয়েছি, স্কুল স্টুডেন্ট যাদের, যদিও শনিবার বক্তব্য বলছে স্কুল তো বন্ধ থাকার কথা হয়তো না, কিন্তু তারা যাচ্ছে, কথা হয়েছে, তারা বেশ খোলামেলাই মনে হলো, অর্থাৎ তারা কথাবার্তা বলতে পছন্দ করে। সোভিয়েত রাশিয়ার থেকে এটা স্বাধীনতা লাভ করে উনিশশো একানব্বই সালে। অর্থাৎ সোভিয়েত রাশিয়া ভেঙে যাওয়ার পরেই এই দেশগুলি পৃথক হয়ে যায়। রহমান নামে এক ভদ্রলোক রয়েছেন বর্তমান প্রেসিডেন্ট। আসার সময় বিভিন্ন ব্যক্তির ছবি থেকে বুঝতে পারলাম যে বিভিন্ন ধরনের ছবি দেখে ব্যক্তি পূজা অনেকটা বাংলাদেশি স্টাইল হয়ে থাকে। দেখা যাক, আমরা আবারও যখন কাছাকাছি আসবো আপনাদের সঙ্গে শেয়ার করব যে এখানকার সৌন্দর্য। সামনের বাসটাও আমাদের, কথা হবে। আমরা এই মিনি বাসে রয়েছি, পাঁচ ছয় জন রয়েছি। আপনার আবারও আগাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করবো। ধন্যবাদ। সালাম আলাইকুম।